প্রিয় শিক্ষার্থী, সমাধান এডুকেশন কেয়ারের আরও একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকের ক্লাসটি নবম ও দশম শ্রেণীর গণিত অনুশীলনী নয় দশমিক দুই পনেরো থেকে বিশ পর্যন্ত অঙ্কের সমাধান করতে চলছে। এর আগের দুইটা ক্লাসে আমি হচ্ছে আট থেকে চোদ্দ পর্যন্ত অঙ্কের সমাধান ও এই অধ্যায়ের অঙ্ক করার জন্য আমাদের যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে sine theta, tan theta, cos theta, cosec theta এগুলোর বিভিন্ন ডিগ্রির মান কত হয় এবং এটা মুখস্থ না করে কিভাবে বের করা যায়, এই জিনিসটি আমি তোমাদেরকে দেখাইছিলাম। যারা যারা এই ক্লাসটি দেখো নাই তারা আই বাটনে দেওয়া লিঙ্ক থেকে এই ক্লাসটি দেখে নেবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমরা দেখে নেব পনেরো নম্বর অঙ্কের সমাধান। তো দেখো, পনেরো থেকে আমাদের হচ্ছে একটা মান দেয়া আছে, সেটা হচ্ছে এর মান, এটা হচ্ছে আমাদের কোণ, এটা হচ্ছে কি আমাদের কোণ। তাহলে আমরা যদি পনেরো নম্বর অঙ্ক করি, আমাদের আগে দিতে হবে দেওয়া আছে, দেওয়া আছে। আচ্ছা, দেওয়া আছে আমাদের কি দেওয়া আছে, এ is equal to, আচ্ছা এ ইকুয়াল টু আমাদের কত আছে, এ ইকুয়াল টু হচ্ছে ফিফটিন ডিগ্রি অর্থাৎ পনেরো ডিগ্রি। এবং আমাদের যেটা লেফট সাইড আছে, লেফট সাইড ইকুয়াল টু কি আছে আমাদের, লেফট সাইড ইকুয়াল টু আছে সাইন থ্রি এ। আচ্ছা, সাইন থ্রি এ, একটা জিনিস দেখো, এখানে আমাদের এর সাথে থ্রি কিন্তু গুণ আকারে আছে। তো আমরা প্রথমে যেটা করব, এর মানটা বসায় নেব। এর মানটা কি, সাইন থ্রি, এর মানটা হচ্ছে পনেরো ডিগ্রি, পনেরো আর থ্রি গুণ আকারে ছিল, তাহলে গুণ করে দিলে সাইন ফোরটি ফাইভ ডিগ্রি হবে। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে সাইন ফোরটি ফাইভ ডিগ্রির মান কত? এখন আমরা সবাই জানি সাইন ফোরটি ফাইভ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু, তাহলে আমরা এখানে ওয়ান বাই রুট টু বসাতে পারি। এবার আমাদের হচ্ছে রাইট সাইড। আচ্ছা, আমাদের রাইট সাইডটা কি বলছে দেখো তো একটু। রাইট সাইডটা বলছে কস, রাইট সাইড বলছে cos three A, cos three A. আচ্ছা, cos থ্রি এ, তাহলে আমি পাশেই রাইট সাইডটা সমাধান করতেছি। রাইট সাইড বলতেছে cos three এ। আচ্ছা, এবার cos বসাইলাম যথারীতি, থ্রি বসাইলাম, এর মান হচ্ছে পনেরো ডিগ্রি, গুণ করলে আমাদের আসবে cos forty five degree. Cos forty forty five ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু। দেখো আমাদের সমাধানটা হয়ে গেল। তাহলে আমরা বলতে পারি left side equal to right side showed, S H O W E D showed, যেটা আমাদের বলছিল বাম পক্ষ আর ডান পক্ষ সমান হবে, এটা দেখাইতে বলছে। এরপর আমরা দেখব ষোলো নম্বর সমাধান। ষোলো নম্বরে আমাদের দেওয়া আছে, ষোলো নম্বরেও আমাদের একটা মান দেওয়া আছে, সেটা কি সেটা আমরা একটু দেখে নেব।
ষোলো নম্বরে আমাদের বলছে A is equal to forty five degree, অর্থাৎ এর মান হবে ফোরটি ফাইভ ডিগ্রি। তাহলে আমাদের লেফট সাইড কি হবে? লেফট সাইড ইকুয়াল ওরা বলতেছে সাইন টু এ। ষোলো number left side equal to বলতেছে sine two A, sine two A. এখানে এখানেও আগের অঙ্কের মতোই এটা হচ্ছে কি আকারে আছে? গুণ আকারে আছে দুইয়ের সাথে। তাহলে ফোরটি ফাইভ ডিগ্রি আমরা যদি বসাই, সাইন ফোরটি ফাইভ ডিগ্রি গুণ দুই, তাহলে কত হবে? Sine ninety degree. আর সাইন নাইনটি ডিগ্রির মান কত? ওয়ান। এই গেল আমাদের লেফট সাইড। এবার আমরা দেখব রাইট সাইডটা। রাইট সাইড ইকুয়াল আমাদের কি বলছে দেখো, রাইট সাইড ষোলো নম্বরে বলছে two tan A divided one plus tan square A, two tan A divided one plus tan square A. এবার আমরা যদি মান বসাই, টু টেন এর মান হচ্ছে forty five degree, one plus tan square forty five degree. আচ্ছা, এইখানে একটা জিনিস বোঝার আছে, ভালো করে একটু খেয়াল করো তোমরা। আমরা যদি প্রিভিয়াস অঙ্কগুলো দেখি বা এইখানে লেফট সাইডটা দেখি, টু আর এ কিন্তু গুণ আকারে আছে, এখানে থ্রি আর এ গুণ ছিল, অর্থাৎ আমাদের যে কোণটা আছে এ কোণ, সেটার তিন গুণ বলা হচ্ছে, দুই গুণ বলা হচ্ছে। বাট এইখানে যেটা আছে এখানে কিন্তু কোণটার দ্বিগুণ বলে নাই, এখন এখানে বলছে টেনের দ্বিগুণ। আচ্ছা, এই কারণে আমরা এই ফোরটি ফাইভ ডিগ্রির সাথে দুইটা গুণ করব না। তাহলে টু বসাইলাম, টেন ফোরটি ফাইভ ডিগ্রির মান কত? আমরা জানি টেন ফোরটি ফাইভ ডিগ্রির মান হচ্ছে ওয়ান। এরপরে ওয়ান প্লাস ওয়ান স্কোয়ার, কারণ টেন ফোরটি ফাইভ ডিগ্রির মান ওয়ান, আর এখানে টেনের উপর স্কোয়ার ছিল, তাহলে এখানে আসতেছে দুই একে দুই, ওয়ান যোগ ওয়ান, তাহলে এখানে থাকে দুই ডিভাইডেড বাই দুই, যেটার ফলাফল হচ্ছে টু, সরি দুই আর দুই ভাগ করলে আমাদের থাকে কত? এক। তাহলে আমরা বলতে পারি অতএব left side equal right side showed. আশা করি তোমরা বুঝতে পারছো। আচ্ছা, এই গেল আমাদের ষোলো নম্বর অঙ্কের সমাধান। এরপর আমরা দেখব আমাদের সতেরো নম্বর অঙ্কটা। সতেরো নম্বর অঙ্কেও আমাদের একইভাবে এর মান দেওয়া আছে। সতেরো নম্বর অঙ্কে দেওয়া আছে কি দেওয়া আছে? A is equal to thirty degree. আর আমাদের লেফট সাইড কি বলতেছে একটু যদি খেয়াল করো তোমরা, আমাদের সতেরো নম্বর অঙ্কে লেফট সাইড বলতেছে tan two A, tan two A. এইখানে কিন্তু এর সাথে দুই গুণ আকার আছে, টেন টু এর মান হচ্ছে থার্টি ডিগ্রি, তাহলে টেনের সাথে টু থার্টি ডিগ্রি যদি আমরা গুণ করি তাহলে আসে আমাদের সিক্সটি ডিগ্রি, আর আমরা জানি টেন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। এবার আমরা রাইট সাইডটা দেখব। Right side is equal to আমাদের কি আছে দেখো তো, রাইট সাইড বলতেছে two tan A divided one plus tan square A, two tan A divided one আচ্ছা one minus tan square A, one minus tan square A. তো আমরা যথারীতি এর মানটা আগে বসাই নিই, টু লিখলাম, টেনও লিখলাম। এবার হচ্ছে এর মান হচ্ছে থার্টি ডিগ্রি ছিল আমাদের। এরপরে ওয়ান মাইনাস টেন স্কোয়ার, এখানেও থার্টি ডিগ্রি মান বসাবো। আচ্ছা এরপরে দেখো এখানে কিন্তু টেনের সাথে দুই গুণ আছে, এর সাথে না, তার জন্য আমরা থার্টির সাথে আর টুটা গুণ করব না। এখন টেন থার্টি ডিগ্রির মান কত? আমরা জানি টেন থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। এখন এই টেনের সাথে দুই গুণ ছিল, তো টেন থার্টি ডিগ্রির মান বসলো, যেটা সেটার সাথে দুই গুণ হবে ওয়ান মাইনাস টেন থার্টি ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি, তাহলে এখানে ওয়ান বাই রুট থ্রি উপরে কি হবে? স্কোয়ার। এরপর আমরা যদি ক্যালকুলেশন করি, আমাদের লবের সাথে এটা গুণ হয়ে যাবে, তাহলে টু বাই রুট থ্রি হবে। তোমরা জানো ভগ্নাংশের সাথে যদি পূর্ণ সংখ্যা গুণ আকারে থাকে তাহলে লবের সাথে গুণ হয়, হরের সাথে ভাগ। যেহেতু আমরা টু দিয়ে রুট থ্রি ভাগ করতে পারতেছি না, তাই টু ওয়ানের সাথে গুণ হয়ে টু বাই রুট থ্রি হবে। এরপর স্কোয়ার রুট যদি চলে যায় তাহলে আমাদের এখানে থাকবে ওয়ান বাই থ্রি। এবার এটা যদি ক্যালকুলেট করি, আমাদের যেহেতু ভগ্নাংশ যোগ বিয়োগ আছে তাহলে লসাগু করতে হবে। লসাগু করলে হবে কি আমাদের তিন, তিন দিয়ে এক সরাসরি গুণ, তাহলে তিন, আর তিন দিয়ে তিনকে ভাগ করলে এক, একের সাথে এক গুণ করলে হবে কি এক। এই গেল। এরপর আমরা এখানে দেখাচ্ছি, তাহলে আমাদের এই হচ্ছে টু বাই রুট থ্রি। এরপর এখানে তিনের সাথে এক বাদ দিলে দুই, নিচে আছে তিন, ভগ্নাংশ ভাগ থাকলে গুণ করতে হয়, আমরা গুণ করলে কি হবে আমাদের টু রুট থ্রি, গুণ করলে উল্টে যাবে, আমরা জানি থ্রি উপরে যাবে আর টু নিচে চলে আসবে। দেখো একটা থ্রি সমান কিন্তু আমরা দুইটা রুট থ্রি লিখতে পারি। কিভাবে? একটা জিনিস দেখো, আমরা জানি এক্স গুণ এক্স সমান সমান কি হয় এক্স স্কোয়ার। এইরকম ভাবেই আমাদের রুট থ্রি আর হচ্ছে গুণন রুট থ্রি করলে আমাদের কি আসবে, রুট থ্রির উপরে স্কোয়ার আসবে, আর স্কোয়ার রুট কাটা গেলে থাকে থ্রি। তার মানে আমরা বলতে পারি একটা থ্রি সমান দুইটা রুট থ্রি, সেজন্য আমি এখানে দুইটা রুট থ্রি বসালাম। এখন একটা জিনিস খেয়াল করো, আমার এইখানে এই রুট থ্রি এই রুট থ্রি কাটা যায়, টু টু কাটা যায়, তাহলে আমার উত্তর থাকতেছে কত? উত্তর থাকতেছে শুধু রুট থ্রি। এটা হচ্ছে আমাদের left side equal to right side. তাহলে আমরা বলতে পারি অতএব left side equal to right side showed, S H O W E D showed. আশা করি তোমরা আমার কথা বুঝতে পারছো। এটা ছিল সতেরো নম্বর অঙ্কের সমাধান। এরপর আমরা দেখব আমাদের আঠারো নম্বর অঙ্কের সমাধান। এখান থেকে তোমাদের একটা জিনিস বলতে চাই আমি, আমাদের যে আঠারো, উনিশ আর হচ্ছে একুশ, এটা সিমিলার অঙ্ক। আঠারো, উনিশ আর হচ্ছে একুশ, এই অঙ্ক তিনটা একই রকম। আচ্ছা, আঠারো নম্বর অঙ্কটা বোঝা দেখার আগে তোমরা একটা জিনিস বুঝে নাও, সেটা হচ্ছে কি, ধরো আমাদের এখানে আছে x plus y is equal to two, আবার equal to x minus y বলে দিল। এইরকম ক্ষেত্রে যেটা হয়, এরকম ক্ষেত্রে যেটা হয়, আমাদের যে যে এক্স প্লাস ওয়াই আছে এইটা সমানও হবে টু, আবার x minus y is equal to হবে কত? টু। তাহলে আঠারো নম্বর কোশ্চেনটা একটু তোমরা বইতে দেখো, two cos into a plus b is equal to one, আবার two sine a minus b is equal to a minus b. তাহলে আমাদের এ বি একটি সূক্ষ্মকোণ হলে এ বির মান বের করতে বলছে, অর্থাৎ এ বি কোণের মাপটা আমাদের দরকার। এই ধরনের অঙ্ক তোমরা সমাধান করবা অবশ্যই সমীকরণ প্রসেসে। তাহলে এখন আঠারো নম্বর অঙ্কের সমাধানটা তোমরা দেখবা। আঠারো নম্বর আমাদের এখানে প্রথমে আমরা লিখবো, এখানে কি লিখবো, এখানে আমাদের কি ছিল, আমাদের ছিল হচ্ছে ওরা বলছিল two cos into a plus b, two cos into a plus b equal, আচ্ছা ওরা ইকুয়াল কি বলতেছিল, ওরা ইকুয়াল বলতেছিল ওয়ান। তাহলে আমি এখানে ইকুয়াল ওয়ান ধরে নিলাম। আচ্ছা ওয়ান ওয়ান বলছিল, আমি ওয়ান দিয়ে দিলাম। এখন দেখো এইখানে কজের সাথে টুটা গুণ আকারে আছে, আমরা যদি ওই পাশে পাঠাই দিই, পক্ষান্তর করি, আমরা এটা জানি যে ওই পাশে কোনো কিছু চলে গেলে সেটা বিপরীত হয়ে যায়, যোগ থাকলে গুণ, গুণ যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ, আর গুণ থাকলে কি হয়ে যায় ভাগ। তাহলে এখানে দুইটা হবে কি ভাগ। এখন একটা জিনিস মজার বিষয় কি দেখো, এইখানে হচ্ছে হাফ আছে, হাফ ওয়ান বাই টু। এখন এইখানে আছে কি কজ, তোমাদের যেটা করতে হবে কজের কোথায় হাফ আছে সেই মানটা বসাইতে হবে। সেটা কিভাবে বসাবা, কজের কোথায় হাফ আছে আমরা জানি কস সিক্সটি ডিগ্রি সমান সমান কজ হাফ হয়, তাহলে a plus b equal to কি হবে সিএস কস সিক্সটি ডিগ্রি। এখন একটা জিনিস দেখো, আমাদের কজ আর কস চলে যাবে, তাহলে আমরা বলতে পারি অতএব a plus b equal sixty degree, এটা হচ্ছে আমাদের সমীকরণ এক। এরপর আমাদের এইখানে আমরা দেব এবং, কি দিব এবং, এবং দেওয়ার পর আরেকটা যে রাশি ছিল আমাদের সেই রাশিটা কি ছিল, আরেকটা রাশি ছিল two sine into a minus b. তাহলে এখানে আমরা লিখবো two sine into a minus b. আচ্ছা এইটা সমান কত হবে, এইটা সমানও কি হবে ওয়ান হবে, যেটা আমি তোমাদের বুঝাইছি। এখানে আমরা কি দেব ওয়ান। একই রকম ভাবে উপরেরটার মতোই আমরা সাইন এ মাইনাস বি এখানে রেখে টুটাকে এই পাশে পক্ষান্তর করলে এটা ভাগ হয়ে যাবে। এরপর সাইনের কোথায়, এর আগে আমরা কস ছিল আমাদের এখানে, এর জন্য আমরা দেখছি কসের কোথায় ওয়ান বাই টু আছে। এখন এখানে আছে সাইন, আমরা দেখব সাইনের কোথায় ওয়ান বাই টু আছে। সাইনের ওয়ান বাই টু আছে হচ্ছে সাইন থার্টি ডিগ্রিতে, তাহলে আমরা এখানে বসাবো কি সাইন থার্টি ডিগ্রি। এরপর সাইন সাইন চলে যায়, তাহলে আমরা বলতে পারি অতএব a minus b equal thirty degree, এটা হচ্ছে আমাদের সমীকরণ দুই। এখন একটা জিনিস ভালো করে দেখো, সমীকরণ এক আর দুই যদি আমি যোগ করে দেই তাহলে কিন্তু এখানে বিটা আছে প্লাস, এখানে বিটা আছে মাইনাস, আমি যদি যোগ করি তাহলে b plus b minus b কাটা যাবে, আমাদের কিন্তু এর মানটা চলে আসবে, যেটা আমরা আমাদের প্রশ্নের চাহিদা ছিল। তাহলে আমরা এখানে বলতে পারি যে সমীকরণ সমীকরণ এক ও দুই যোগ করে যোগ করে এখন যোগ যদি আমরা করি তাহলে আমার সমীকরণ এক ছিল A plus B equal sixty degree, A minus B equal thirty degree. এখন যদি আমি এটা ক্যালকুলেট করি আমার প্লাস বি মাইনাস বি কাটা যাবে, থাকবে two A is equal to ninety degree. এবার বা দিলাম, এ রাইখা টুটাকে ওই পাশে পাঠায় দাও, নাইনটি ডিগ্রির সাথে টু ভাগ করলে আমাদের এখানে এর মান চলে আসে ফোরটি ফাইভ ডিগ্রি। দেখো আমরা কিন্তু এর মান চলে আসলাম। এখন এই এর মানটাকে তুমি সমীকরণ একে অথবা দুইয়ে যেখানে বসাও তোমার উত্তরটা চলে আসবে। তো দেখো আমরা বসাচ্ছি, এখানে যদি আমি বলি A equal to forty five degree সমীকরণ একে বসিয়ে, সমীকরণ একে বসিয়ে তুমি যে কোনোটায় বসাইতে পারবা বসিয়ে। আচ্ছা এক হচ্ছে কি আমাদের সমীকরণ, সমীকরণ এক হচ্ছে আমাদের এইটা, এটা কি ছিল A plus B equal sixty degree. এবার এখানে একটা জিনিস দেখো, আমার এর মান ফোরটি ফাইভ ডিগ্রি ছিল, আমি এর জায়গায় ফোরটি ফাইভ ডিগ্রি মান বসাইলাম, আমাদের বি লিখলাম ইকুয়াল সিক্সটি ডিগ্রি বসাই দিলাম। এখন বির সাথে ফোরটি ফাইভ ডিগ্রি যোগ আকার আছে, ওপাশে গেলে কি হয়ে যাবে বিয়োগ। তাহলে আমরা বলতে পারি B equal to sixty degree minus forty five degree. তাহলে আমাদের এখানে বির মান থাকে কত, বির মান থাকে পনেরো ডিগ্রি। আমরা তাহলে এখানে বলতে পারি অতএব নির্ণেয় মান, নির্ণেয় মান A comma B equal forty five degree comma fifteen degree হয়ে গেল আমাদের, এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। এটা ছিল আমাদের আঠারো নম্বর অঙ্কের সমাধান। এরপর সিমিলার ওয়েতে আমরা উনিশ নম্বরটাও সমাধান করব, একই প্রসেসিং, বিন্দু পরিমাণ তফাৎ নেই। দেখো উনিশ নম্বর কোশ্চেন আমাদের বলতেছে cos A minus B is equal to one। তাহলে আমরা এখানে করব কি, আমরা এখানে লিখব দেওয়া আছে। এখন সরাসরি আমি দেওয়া আছে দিয়ে দিই, কারণ এখানে দুইটার জন্য আলাদা আলাদা মান দিছে। তাহলে দেওয়া আছে C S cos A minus B equal কত বলছে ওরা, ইকুয়াল বলছে হচ্ছে ওয়ান। তাহলে আমরা এখানে দিব কত ওয়ান। এখন কসের কোথায় ওয়ান আছে, আমরা জানি কসের ওয়ান হচ্ছে কস নাইনটি ডিগ্রিতে। তাহলে A minus B equal to এখানে কস আমরা কত বসাবো নাইনটি ডিগ্রি। এখন কস কস চলে গেলে আমাদের এখানে এ মাইনাস বি ইকুয়াল কি থাকবে নাইনটি ডিগ্রি। এটা হচ্ছে আমার সমীকরণ এক। এরপর আমরা এখানে লিখব এবং আমাদের এখানে আরো একটা মান দেওয়া ছিল এবং আরো একটা মান হচ্ছে কি two sine A plus B, two sine into A plus B equal আমাদের এখানে ছিল কি ইকুয়াল, ইকুয়াল ছিল রুট থ্রি, তাহলে এখানে আমরা বসাবো রুট থ্রি। এবার দেখো সাইনের সাথে টু গুণ আকারে আছে, আমরা সাইন টুটাকে ওই পাশে পাঠিয়ে দেব, এখানে থাকবে sine into A plus B equal, তাহলে রুট থ্রি ডিভাইড বাই কি হবে টু। এখন আমাকে দেখতে হবে সাইনের কোথায় রুট থ্রি বাই টু আছে, সাইনের রুট থ্রি বাই টু আছে সাইন সিক্সটি ডিগ্রিতে, তাহলে আমরা এখানে লিখবো sine A plus B equal, এখানে লিখবো সাইন সিক্সটি ডিগ্রি। এখন দেখো আমাদের এখানে অতএব এ প্লাস বি ইকুয়াল কি থাকে সিক্সটি ডিগ্রি, এটা হচ্ছে আমার সমীকরণ দুই। এখন যদি আমি সমীকরণ এক আর দুই যোগ করি তাহলে কি হবে, আমরা এখানে বলবো সমীকরণ এক ও দুই যোগ করে, কি করে যোগ করে। এখন একই প্রসেসিং এ কিন্তু করতেছি আমরা, এক হচ্ছে A minus B equal zero degree আর সমীকরণ দুই হচ্ছে A plus B equal sixty degree. আমি যদি যোগ করি প্লাস বি মাইনাস বি কাটা যাবে, two A is equal to থাকবে কি সিক্সটি ডিগ্রি। এখন এখান থেকে টুটাকে ওই পাশে পক্ষান্তর করলে সিক্সটি ডিগ্রির সাথে টুটা ভাগ হবে, তাহলে আমরা বলতে পারি A equal to thirty degree. আমাদের এর মান চলে আসলো। এখন যদি আমি এই এ ইকুয়াল থার্টি ডিগ্রি কোথায় বসাবো, সমীকরণ একে বসিয়ে পাই। আচ্ছা সমীকরণ একে দেখো একটা মাইনাস আছে, আমি একে বসালে আমার মান চলে আসবে, কিন্তু এই মাইনাস মান থাকার কারণে আমাকে দুইটা কাজ বেশি করতে হবে, তার জন্য আমি দুইয়ে বসাবো। তাহলে সমীকরণ দুই এ বসিয়ে পাই, বসিয়ে পাই। আচ্ছা যদি আমি সমীকরণ দুইয়ে বসাই, আমার সমীকরণ দুই কি ছিল A plus B equal sixty degree, তাহলে আমার এখানে এর মান কি পাইলাম thirty degree plus B equal sixty degree, বা বি ইকুয়াল সিক্সটি ডিগ্রির সাথে যদি আমরা থার্টি ডিগ্রি মাইনাস করে দিই তাহলে আমাদের বির মানও আসে কি থার্টি ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি অতএব নির্ণেয় মান, নির্ণেয় মান A comma B equal thirty degree comma thirty degree, তার মানে আমাদের এ ও বির উভয়ের মান চলে আসলো কি থার্টি ডিগ্রি, যেটা একটি সূক্ষ্মকোণ। আমরা জানি সূক্ষ্মকোণ কি নব্বই ডিগ্রি থেকে ছোট যে কোনো কোণকেই সূক্ষ্মকোণ বলে, আর ওনারা এইটাই চাইছিল আমাদের কাছে যে এ আর বির কোণটা হবে কি সূক্ষ্মকোণ। আশা করি তোমরা আঠেরো ও উনিশ নম্বর কোশ্চেনের সমাধানটা পরিপূর্ণভাবে বুঝতে পেরেছো। এখন আমরা দেখব আমাদের বিশ নম্বর অঙ্কের সমাধান।
আচ্ছা, বিশ নাম্বার প্রশ্নটা তোমরা দেখো, আমাদের এখানে বলছে সমাধান করো। কি বলছে? সমাধান করো। সমাধান করো cos a minus sin a cos a plus sin a root three minus one divide by root three plus one। এটা আমাদের সমাধান করতে বলছে। আচ্ছা, এই সমাধানে আসলে আমাদের কি বের হবে দেখো, আমি একটু করতেছি। আমরা বিশ নম্বর অঙ্কের সমাধান করব। তো বিশ নাম্বার এখানে লিখে দিলাম আমি সমাধান। তো সমাধান যে আমরা করব সেটা কি ছিল? Cos a minus sin a divided cos a plus sin a equal root three minus one root three plus one। এখানে আমাদের সমাধান। এইখানে অ্যাকচুয়ালি আমাদের কি চাইছে, এখানে সমাধান করে আমি কি বের করব? এইখানে সমাধান করে আমাদের এই কোণের মানটা বের করতে হবে। কিসের মান বের করতে হবে? কোণের মান। সাধারণত সমাধান করতে বললে চলকের মান বের হয়, আর এই চলকটাই হচ্ছে এখানে এ। তাহলে আমরা এখন কি করব? এর মানটা বের করব। তো এর মানটা যদি আমরা বের করতে চাই আমরা কি করব? দেখো, সব সময় মনে রাখবা এই ধরনের অঙ্কের সমাধানের জন্য আমাদের যেটা করতে হবে, এইরকম রাশি থাকলেই আমরা সেটাকে কি করব বলতো? আমরা সেটাকে যোজন বিয়োজন করব। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে এই যোজন বিয়োজন কি? আমি তোমাদের বুঝাই দিচ্ছি। একটা ভগ্নাংশের লব দ্বারা হরকে যোগ করা এবং লব দ্বারা হরকে বিয়োগ করাকে যোজন বিয়োজন বলে। আচ্ছা, তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যোজন বিয়োজন কি। এখন যোজন বিয়োজন আমি করব, আমি তার আগে তোমাদের জন্য একটু সুবিধার্থে, তোমাদের সুবিধার্থে আমি একটু ভেঙে ভেঙে করতেছি। প্রথমে আমাদের লব কি ছিল? Cos a minus sin a। এরপর আবারও আমাদের লব কি ছিল? Cos a minus sin a। আমি যোজন বিয়োজনের কথা কি বলছি? লব দ্বারা হরকে যোগ, লব দ্বারাই আবার হরকে বিয়োগ। তো আমি প্রথমে দুই জায়গায় লব লিখে নিলাম, একবার যোগ দিলাম, একবার বিয়োগ লিখলাম। এবার হচ্ছে আমি হরটা লিখবো। আমাদের হর কি আছে? Cos a plus sin a দিয়ে দিলাম। যেহেতু একাধিক রাশি, তোমরা একাধিক রাশি থাকলে অবশ্যই ব্র্যাকেট ইউজ করবা, sin a, তাহলে তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা কমে যাবে। এরপর রুট থ্রি মাইনাস ওয়ান, আবার রুট থ্রি মাইনাস ওয়ান, এটা হচ্ছে আমার লব, একবার হচ্ছে জ, একবার হচ্ছে যোগ, একবার হচ্ছে বিয়োগ। আর আমার হর কি? Root three minus one, root three sorry root three plus one, root three plus one, এই হর দুইটা আমি লিখে দিলাম। এবার আমরা কি করব? পরবর্তী লাইনে আমরা ব্র্যাকেটটা তুলে দিব। আচ্ছা, ব্র্যাকেট যদি আমি তুলে দেই তাহলে আমার cos a minus sin a plus c s cos a plus sin a আবার cos A minus sine A, এইখানে বিয়োগ ছিল। দেখো প্লাসের ক্ষেত্রে আমাদের কোনো ঝামেলা নাই, কিন্তু মাইনাসের ক্ষেত্রে চিহ্ন পরিবর্তন হবে। সব সময় বিয়োগের সময় কি হবে? চিহ্ন পরিবর্তন হবে। তাহলে cos এটা এখানে প্লাস ছিল, মাইনাস হয়ে গেল, প্লাস সাইন এটা কি হয়ে যাবে? মাইনাস সাইন এ হয়ে যাবে। তারপর এখানে সমান সমান আমার root three minus one plus root three plus one root three minus one minus root three minus one. আচ্ছা, এতটুকু আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আমাদের হচ্ছে ক্যালকুলেশন। দেখো ক্যালকুলেশনে প্লাস সাইনে মাইনাস সাইনে কাটা যাচ্ছে, আবার এখানে প্লাস কজে মাইনাস কজে কাটা যাচ্ছে। এখান থেকে দেখো প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা যাচ্ছে, এখানে plus root three minus root three কাটা যাচ্ছে। তাহলে আলটিমেটলি আলটিমেটলি বিয়োগ হওয়ার পরে আমাদের এখানে অবশিষ্ট কি থাকতেছে? কজে কজে যোগ করলে হচ্ছে টু কজ এ, আর নিচে মাইনাস সাইনে মাইনাস সাইনে, অর্থাৎ মাইনাস সাইনে মাইনাস সাইনে যোগ হলে কি হচ্ছে? Minus two sine A. Okay, এরপর আমার এখানে রুট থ্রি রুট থ্রি যোগ করলে হবে টু রুট থ্রি, আর এখানে minus one minus one minus two. এরপরে দেখো আমার দুই দুই চলে গেল, কজ এ সাইনে সমান সমান কি জানি আমরা? কট এ। এই হচ্ছে মাইনাস বসাই দিলাম, ইকুয়াল দুই দুই কাটা গেলে মাইনাস রুট থ্রি থাকে। এই মাইনাসটা তুলে দেওয়ার জন্য আমাদের করতে হবে কি, মাইনাস ওয়ান দ্বারা গুণ করতে হবে। তাহলে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে আমাদের কট এ ইকুয়াল কি থাকবে? Root three. আর এইখানে তোমরা অবশ্যই একটা সাইড নোট ব্যবহার করবা, সাইড নোট দিবাই দিবা। তাহলে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে কি করে গুণ করে, আচ্ছা গুণ করছি কি, এটা যেহেতু একটা সমীকরণ, দোনো পাশে একই কাজ করলে সেটা যোগ। এই কথা তোমাদের আগের পূর্বের ক্লাসগুলোতে আমি বলছি। কটের কোথায় রুট থ্রি আছে আমরা জানি, সিও অ্যাটিক। কটে কটের কোথায় রুট থ্রি আছে? কট থার্টি ডিগ্রিতে। তাহলে কট কট চলে গেলে আমাদের এ is equal to কি থাকবে? Thirty degree. এই হচ্ছে আমাদের অঙ্কের সমাধান, অর্থাৎ এর মান চলে আসলো। এই হচ্ছে আমাদের এর মান। এটাকে আমরা বলবো কি? সমাধান। কিভাবে সমাধান করছি তোমরা আসলে দেখতে পারছো। তো এই ছিল আজকের ক্লাস। আগামী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে নতুনভাবে নতুন কিছু নিয়ে। আজকের ক্লাসটি তোমাদের যাদের ভালো লাগলো তারা অবশ্যই লাইক করো, আর যারা বুঝতে পারো না তারা কমেন্ট করো, আমরা অবশ্যই তোমাদেরকে উত্তর দেব। আর যারা আমাদের সাথে আরো নতুন নতুন ক্লাস পেতে আগ্রহী তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। যারা হচ্ছে লাইভে যুক্ত হতে চাও তারা ফেসবুক পেজটি ফলো করে দিয়ে আসো। খোদা হাফেজ।